চলে আসলো, চলে আসলো। কি মডেল হতে পারে বলেন তো?
কি মডেল ভাই?
14 প্রো ভাইয়া, 14 প্রো, 14 প্রো প্লাস দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আসছে এবং দামাকাদার প্রাইসও দিব আপনাদের জন্য। এত সুন্দর গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস, এটার কথা না বললে নয়, মানে সবচেয়ে বর্তমান সময় আমার সবচেয়ে পছন্দের একটি ফোন হনর 200, ওয়ার্ল্ডের বেস্ট লিজেন্ডারি ডিভাইস ভাই।
ডিসপ্লে দেখলে মন শান্তি ভাই।
এখন যে প্রাইস বলবো আপনি না বললে অবাক হয়ে যাবেন,
মানে এই প্রাইসে কি কার্ভ ডিসপ্লে ফোন আছে ভাই বর্তমানে? মানে মোটরোলা তো খুব ভালো একটি, মানে অফিসিয়াল প্রাইস থেকে 1600 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
পসিবল না আমার মনে হয়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ইয়েস, আপনি চিন্তা করেন 15,000 টাকার ফোনে 16,000 ডিসকাউন্ট।
ওকে ভাই, ফোনটা কিন্তু চমৎকার একটা ফোন।
অনেক সুন্দর এবং গর্জিয়াস এবং স্ন্যাপড্রাগন 7 Gen S2 chipset দেওয়া আছে। বর্তমান সময় কিন্তু এটা কেনার জন্য বেস্ট একটা সময়, কারণ এতটাই প্রাইস কমছে, এতটাই প্রাইস আপনি চিন্তা করতে পারবেন না। 16,200 টাকা, 190 টাকা, 150 রাখবো, 16,116 টাকা।
150। আচ্ছা আচ্ছা,
নোট 14 প্রো প্লাস একদম লেটেস্ট ডিভাইস, সবচেয়ে জনপ্রিয় একটি ফোন, ধামাকাদার প্রাইস থাকবে। X9C ভাইয়া, আসলে কালার সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন, ধামাকাদার অফার থাকতেছে। 12 GB RAM, 256 GB available stock পেয়ে যাবেন ভাইয়া, ধামাকাদার অফার প্রাইস থাকতেছে। নোট 14-এ 4G version আছে, 5G version আছে, দুটো ভেরিয়েন্ট আছে। সো আমরা সবসময় থিঙ্ক করি আপনি একটা ভালো একটা ফোন নিলে, এত দাম দিয়ে একটা ফোন নেবেন, অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট নেবেন এবং অথেন্টিক প্রোডাক্ট 10 টাকা বেশি দিয়ে কিনবেন, কিন্তু খারাপ প্রোডাক্ট 10 টাকা কম দিয়ে কিনে লাভ নেই।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা নতুন ফোন কিনতে যাচ্ছেন আজকে ভিডিওটি মিস করবেন না। আজকে দেখতে পাচ্ছেন বর্তমান সময় যত লেটেস্ট অফিসিয়াল আনঅফিসিয়াল এই স্যামসাংয়ের আপনারা S25 Ultra দেখতে পাচ্ছেন, রিজনেবল প্রাইসে পাবেন। এছাড়াও কিন্তু আইফোন 16 Pro Max price কিন্তু আগের চেয়ে অনেক কমেছে। আপনারা যারা নতুন ফোন কিনতে যাচ্ছেন অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, Shop নাম্বার 43। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন গাজী ইলেকট্রনিক্সের ওনার রিমন ভাইকে। ভাই অনেক চমৎকার চমৎকার ফোন সাজিয়ে রেখেছেন, ভালো অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ।
যে ইনশাল্লাহ ধামাকাদার অফার থাকবে এবং অথেন্টিক প্রোডাক্ট থাকবে। ইম্পর্টেন্ট বিষয় বলে অথেন্টিক প্রোডাক্ট। একটু আগে এক কাস্টমার আসছে প্রাইস কমের জন্য প্রোডাক্ট নিল না S23 ultra. So আমরা প্রাইস হচ্ছে ইম্পর্টেন্ট, অথেন্টিক প্রোডাক্ট দরকার, কারণ আপনার 10,000 টাকা প্রোডাক্ট আপনি 8,000 টাকা বলতে পারেন, কিন্তু আমি না কিনতে পারলে আপনি দিতে পারবো না।
ওকে
সো আমরা সবসময় থিঙ্ক করি আপনি একটা ভালো একটা ফোন নিলে, এত দাম দিয়ে একটা ফোন নেবেন, অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট নেবেন এবং অথেন্টিক প্রোডাক্ট 10 টাকা বেশি দিয়ে কিনবেন, কিন্তু খারাপ প্রোডাক্ট 10 টাকা কম দিয়ে কিনে লাভ নেই।
ওকে, আচ্ছা এক এক করে সবগুলো ফোনই দেখবো।
সহজ উত্তর এটাই। সো এবং অনেকে একটা ইম্পর্টেন্ট বলে দিই, অনেকে আছে ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আপনি আসতে পারতেছেন না, 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন।
শুরুতে কোন, হ্যাঁ
24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics.
ওকে
এবং কেউ চান যে ভাই আপনার এক্সচেঞ্জ করে নেবেন, আপনার হাতের পুরোনো ফোন নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে চাইলে যে কোনো ফোন নিতে পারবেন, অথবা চাইলে সেলও করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা কুরিয়ারের মাধ্যমে তো আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা ভাই এক এক করে সবগুলো ফোন দেখবো। ভাই শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন আজকে?
জি, প্রথমে দেখাবো Redmi Note 14 Pro Plus, একদম লেটেস্ট ডিভাইস, সবচেয়ে জনপ্রিয় একটি ফোন, ধামাকাদার প্রাইস থাকবে। Redmi Note 14 Pro Plus 12/256 আছে, চাইনিজ ভার্সন, 36,490 টাকা, 6,300 রাখবো আপনাদের জন্য। 12/512 আছে, সেটা হলো যে 38,500 টাকা, হলো Redmi Note 14 Pro Plus Chinese version. কেউ চান যে গ্লোবাল ভার্সন নেবেন, গ্লোবাল ভার্সন আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। গ্লোবাল ভার্সন মধ্যে দুইটা তিনটে ব্র্যান্ড আছে, একটা হলো যে নোট 14 প্লাস লাল প্যাকেটের গ্লোবাল ভার্সন, ইন্ডিয়ান গ্লোবাল যেটা, সেটাও আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অফার প্রাইস থাকবে, প্রাইসটা আপনাদের জন্য মাত্র 8 128 39,500 টাকা, 8 256 আছে 43,500 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro Plus 8 256, 12 512 আছে 47,500 টাকা।
Pro Plus, হ্যাঁ,
এছাড়া কেউ চান যে রেডমির Note 14 Pro Plus international global version 12 512 আছে 49,000 টাকা, 48,990 টাকা পেয়ে যাবেন 12 512 নোট 14 Pro Plus।
ওকে, আচ্ছা আচ্ছা, ইন্টারন্যাশনাল গ্লোবাল পাচ্ছেন, ইন্ডিয়ান গ্লোবাল পাচ্ছেন, চাইনিজ ভেরিয়েন্ট পাচ্ছেন, সব ধরনের ডিভাইসই পাবেন ইনশাআল্লাহ।
সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। 14 Pro Plus তো দেখালাম, এখন 14 Pro দেখাবো। আমার কাছে পেয়ে যাবেন 14 Pro, Note 14 Pro 8 256 আছে, অফার প্রাইস। চাইনিজ ভার্সন আছে 12 256, 8 256 চাইনিজ পেয়ে যাবেন আমাদের কাছে 29,000 টাকায়, 12 256 আছে 30,500 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro Chinese version. আর কেউ যদি চান যে গ্লোবাল ভার্সন নেবেন, 12 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন প্রাইস থাকতেছে মাত্র 34,490 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14 Pro। এরপর দেখবো আপনার Redmi Note 13 Pro Plus available stock পেয়ে যাবেন ভাই, অফার প্রাইস থাকতেছে দামাদার প্রাইস 8 256 মাত্র 30,800 টাকা, 12 256 আছে 33,800 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro Plus Indian global. এবং এটা কিন্তু পিছনে 200 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দেওয়া আছে, 5,000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, সুপার ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। ওভারঅল পারফরমেন্স ভালো, খুবই জনপ্রিয় এবং সবচেয়ে মানে রিলায়েবল এই বাজেটের মধ্যে বাজেট সেগমেন্ট বেস্ট ডিল হলো Redmi Note 13 Pro Plus।
ওকে, আচ্ছা, এই ফোনটা দেখলাম pro.
তারপর দেখবো আপনার Redmi Note 13 Pro available stock পেয়ে যাবেন আমাদের কাছে 8 128, প্রাইস থাকতেছে 25,300 টাকা, 8 256 আছে 26,800 টাকা, 12 256 আছে 29,500 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro 8 256, 8 128, 12 256, তিনটে ভেরিয়েন্ট, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই ফোনটা কিন্তু চমৎকার একটা ফোন।
অনেক সুন্দর এবং গর্জিয়াস এবং Snapdragon 7 Gen S2 chipset দেওয়া আছে, 200 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, তারপর হলো 120 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, তারপর হলো 68 billion plus colour gradation দিয়ে গ্রেডিয়েন্ট দেওয়া আছে, 67 ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, কর্নিং গরিলা গ্লাস 5 দেওয়া আছে, IP54 water resistant দেওয়া আছে, হ্যাপটিক দেওয়া আছে, তারপর ডুয়াল স্টেরিও স্পিকার দেওয়া আছে। আসলে এই বাজেটে এই ফোনটি খুবই ভালো।
হুম হুম খুবই ভালো একটা ফোন। ওকে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে কিন্তু কুরিয়ারে নেওয়া যাবে।
জি অবশ্যই নিতে হবে। তারপর দেখো Redmi Note 13 5G, এই ফোনটি অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে 8 128, 8 6 128, 8 256, তিনটে ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনার 108 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, মিডিয়াটেক ডাইমেনসিটি 6080 চিপসেট দেওয়া আছে, তারপর কর্নিং গরিলা গ্লাস 5 দেওয়া আছে, ডলবি অ্যাটমস স্পিকার ইউজ করেছে, তারপর হলো আপনার IP54 water resistant, 33 turbo charging. Overall performance কিন্তু খুবই ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 6 128 20,500 টাকায়, 8 256 21,500 টাকা, 12 256 22,500 টাকা।
ওকে,
সবগুলো ভেরিয়েন্ট সবগুলো কালার পেয়ে যাবেন। এটা কিন্তু একটা ছোটো ভাই আছে Redmi Note 13 4G, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 19,990 পেয়ে যাবেন Redmi Note 13 8 256। এরপর থাকবে Redmi Note 14 available stock পেয়ে যাবেন ভাইয়া, ধামাকাদার অফার প্রাইস থাকতেছে Redmi Note 14-এ 4G version আছে, 5G version আছে, দুটো ভেরিয়েন্ট আছে। এটা হলো Redmi Note 14 4G available stock. Price কত দিলে আপনি খুশি হবেন?
আজকে
এটার প্রাইস থাকতেছে offer price, just wow price, মাত্র 21,300 টাকা। Redmi Note 14 8 256 21,300 offer price দিলাম। এবং কেউ যদি চান যে Note 14 4G হবে না, আমার 5G লাগবে, এই যে চলে আসছে 5G 8 256 offer price থাকতেছে মাত্র 24,990 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 5G, 8 GB RAM, 256 GB international global version, similar জিনিস, দুটো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট।
আচ্ছা 4G 5টা দুইটাই আছে, এগুলো দুটোটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট।
ওকে, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট চলে আসছে, যার যেটা লাগবে।
যাদের যেটা দরকার নিতে পারবেন, বাজেট সেগমেন্টে যেটা লাগে আপনি নিতে পারবেন চোখ বন্ধ করে।
ওকে, চমৎকার।
অনেকে বাজেট আছে 22 বাজেট, 20 22 বাজেট, আপনি চোখ বন্ধ করে নিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আবার যদি 25 বাজেট তাহলে 5G নেন। তারপরে দেখবো রেডমি নোট 12, অনেক অনেক সুন্দর একটা ফোন, জনপ্রিয় একটা phone, super AMOLED display, in display side mounted fingerprint, Snapdragon chipset দেওয়া আছে। তারপরে 48 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা আছে, পারফরমেন্সটা খুবই ভালো। এটার কনফিগার না বললেও আপনারা জানবেন, কারণ এটার সম্পর্কে সবাই জানে। এটা হলো আপনার রেডমি নোট 12, 8 GB RAM, 256 GB ROM, মাত্র 16,200 টাকা পেয়ে যাবেন এই বাজেটের এই ফোনটি বেস্ট ডিল, 16,200 টাকা,
16,200 টাকায়। ওকে, 16,200 টাকা, 8/256।
8/256 5G phone.
ওকে,
তারপরে দেখবো রেডমি 13 দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস 16,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 14,990 পেয়ে যাবেন রেডমি 13 অফিসিয়াল ওয়ারেন্টি 6/128। এবং কেউ চান যে 8/128 নেবেন, সেটা পেয়ে যাবেন অফিসিয়াল প্রাইস 18,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 16,000 9, মানে that means 19,000 টাকা ফোনটা আমার কাছে পেয়ে যাবেন 17,000 টাকায়, 2,000 টাকা ডিসকাউন্ট অফিসিয়াল প্রোডাক্টও। তারপর দেখো রেডমি 14C available stock পেয়ে যাবেন আমাদের কাছে, 6 GB RAM, 128 GB ROM, offer price থাকতেছে এটার ফোন 6/128 থাকতেছে মাত্র 13,800 টাকা। কেউ যদি চান যে না ভাই আমার 6/128 হবে না, 8/256 লাগবে, 8/256 কত প্রাইস হলে আপনি খুশি হবেন, মাত্র 14,500 টাকা দিলাম আজকের জন্য।
14,500, 8/256।
14,500 টাকা 8/256 রেডমি 14C 8 GB RAM 256 14,500 টাকা, একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস দিলাম।
ওকে ভিউয়ার্স, একেবারে ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারবেন, চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নেওয়া পসিবল এখান থেকে। হ্যাঁ,
তারপর দেখো হনর কয়েকটি ফোন দেখতে পাচ্ছেন, হনর 200 ভাই অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, এত সুন্দর গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস, এটার কথা না বললে নয়, মানে সবচেয়ে বর্তমান সময় আমার সবচেয়ে পছন্দের একটি ফোন হনর 200, 12 জিবি র্যাম 256 জিবি আছে, চাইনিজ ভার্সন, 35,800 টাকা।
ডিসপ্লে দেখলে মন শান্তি ভাই।
কেউ চান যে 12/256 না, আমার 8/256 লাগবে, 8/256 ইন্ডিয়ান ভার্সন আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা গ্লোবাল ভার্সন, সেটার প্রাইস থাকতেছে মাত্র 32,490 টাকা। এবং কেউ চান যে আমার এটা লাগবে না, আমার চার্জার সহ লাগবে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, সেটা আমার পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 34,990 পেয়ে যাবেন, with 100 watts max original charger পেয়ে যাবেন, মানে চার্জার সহ ইনক্লুড চার্জার মাত্র 34,990 টাকা। হনর 200 বর্তমান সময় কেউ নিতে চান বেস্ট ডিল হতে পারে 30 থেকে 35 বাজেটের মধ্যে। তারপর দেখা বলো আপনার এটার আরেকটা ব্র্যান্ড আছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, 12 জিবি র্যাম 256 জিবি রোম, সেটাও আমাদের পেয়ে যাবেন জাস্ট চিপ প্রাইস মাত্র 43,300 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 43,300 টাকা।
তারপর হনর X9C খুব সুন্দর একটা ফোন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, ধামাকাদার প্রাইস কত হলে আপনি খুশি হবেন ভাই, মাত্র 34,990 টাকা দিলাম।
X9C এটা 34,000,
ইয়েস, কেউ দেয় না, পূর্বে কেউ দেয় না এই প্রাইসে, 34,990 টাকা দিয়ে দিলাম হনর X9C।
34,990 টাকা। দেখেন ফোনটা ভাই, ডিসপ্লেটা দেখেন না ভাই,
ভাইয়া আসলে কালার সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন, ধামাকাদার অফার থাকতেছে, 12 জিবি র্যাম 256 জিবি 34,990, that means 35,000 টাকা। 12 512 আছে 36,990, that means 37,000 টাকা পেয়ে যাবেন হনর X9C 12 GB RAM 256 12 512। তারপর দেখো আপনার হনর X6B, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের একটি ফোন, অনেকেরই পছন্দ, ভাই আমার এই ফোনটি দরকার, এই ফোনটি হলে আমার জন্য ভালো হয়।
অফিসিয়াল
সো অফিসিয়াল ওয়ারেন্টি সহ কম বাজেটের একটি ফোন দরকার, চোখ বন্ধ করে হনর X6Bটা নিতে পারেন। আর 6 GB RAM 128 GB ROM, official price 14,990। আমরা দিলে কত দিলে আপনি খুশি হবেন? 500 1000 কম ডিসকাউন্ট করবো, 1000 ডিসকাউন্ট, 1,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,400 টাকা রাখবো, 1500 না 1600 টাকা, 13,400 টাকা রাখবো আপনাদের জন্য অফার প্রাইস মাত্র 13,400 টাকায়।
এটা 1,500 টাকা 13,400। ওকে,
Honor X6b, 6 GB RAM, 128 GB official warranty সহ।
মানে অফিসিয়াল প্রাইস থেকে 1600 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
ইয়েস, আপনি চিন্তা করেন 15,000 টাকার ফোনে 1600 টাকা ডিসকাউন্ট।
ওকে, হিউজ ব্যাপার, হিউজ।
তারপরে দেখো অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা হলো আপনার Nord C4 Lite official warranty সহ।
Nord C4
অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা জানেন অনেকটাই বেশি, 24,990। আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 23,300 টাকা পেয়ে যাবেন OnePlus Nord C4 Lite official warranty সহ, 100% অথেন্টিক, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে।
1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
জি, তারপর দেখো ওয়ান প্লাসের N30se official warranty, official price 16,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 16,200 টাকা, 190 টাকা, 150 রাখবো, 16,116 টাকা,
150। আচ্ছা আচ্ছা, চমৎকার, দেখেন কি।
একদম ধামাকাদার প্রাইস 16,116 টাকা পেয়ে যাবেন OnePlus Nord N30se official warranty সহ।
ওকে,
সো ওয়ান প্লাসের আরও আদার্স কিন্তু ফোনগুলো পেয়ে যাবেন। ওয়ান প্লাস যেরকম 13R আছে, OnePlus 12R আছে, OnePlus 12R available পেয়ে যাবেন আমাদের কাছে 8/256 মাত্র 51,500 টাকা, 16/256 সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকাদার প্রাইস মাত্র 56,000 টাকা। এটা হলো 12R। 13R নিতে চাইলে 12/256 আছে 57,500 টাকা। এছাড়াও কেউ চান যে 13 নেবেন সেটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর চলে যাবো আইকিউ, দেখতে পাচ্ছেন আইকিউর খুব সুন্দর সুন্দর একটি ফোন দেখতে পাচ্ছেন, iQOO Neo 9 available stock.
iQOO Neo 9, হ্যাঁ
ভাই এটার কনফিগারটা না বললেই নয়, যারা গেম লাভার আছেন মূলত সারাদিন গেম খেলবেন অথবা গেমিংয়ের জন্য একটা ফোন দরকার, কি ফোন কিনবেন, কোনটা কিনলে ভালো হয়, আইকিউর মধ্যে কিনবেন কি মডেল কিনবেন, আপনি চোখ বন্ধ করে নিও 9 কিনে নেন। আপনি র্যান্ডমলি 2 বছর 3 বছর চোখ 5 বছর চালাইতে পারবেন চোখ বন্ধ করে, রাফ অ্যান্ড টাফ, কোনো স্লো হ্যাঙ্গিং কিচ্ছু হবে না।
হ্যাঁ,
আইকিউ নিও 9 12 জিবি র্যাম 256 জিবি আপনার জন্য প্রাইস থাকবে 36,990 টাকা। এবং কেউ চান যে 12 256 না, আমার আপনার নিও 9 না নিও 9 প্রো লাগবো, সেটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আইকিউ এছাড়াও Z9 turbo আছে, আর 12 256 34,990 টাকা Z9 turbo. এছাড়া এরপর আছে আইকিউ নিও 9-এর পর আছে আদার্স কিছু ফোন আছে, আইকিউ Z9X আছে, আইকিউ Z9 আছে, এই দেখাচ্ছি, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন আইকিউ Z9 turbo 34,990 টাকায়।
এই যে আইকিউর মধ্যে আরো ফোন আছে কিন্তু এখানে। হ্যাঁ,
এরপর আছে আইকিউ Z9X আছে, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। আইকিউ Z9X 6 128 4 128 17,300 টাকা, 6 128 আছে Z9X offer price থাকবে 18,500 টাকা, 8 128 আছে 21,000 টাকা। আইকিউ Z9S আছে 8 128 28,000 টাকা, 8 256 আছে 30,300 টাকা, 12 256 আছে 33,300 টাকা। আইকিউর সকল ফোন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপর দেখবো ওয়ার্ল্ডের বেস্ট লিজেন্ডারি ডিভাইস। ভাই এখন যে প্রাইস বলবো আপনি না বললে অবাক হয়ে যাবেন।
এখনই কেনার সময়।
গত পরশু দিন বললাম 93,000 টাকা, আজকে রেট কত জানেন? 1,60,000 টাকা, 60 থেকে 62, 512 জিবি প্রাইস কিন্তু আপস অ্যান্ড ডাউন হয়, যাদের দরকার অবশ্যই ফোন দিয়ে জানবেন।
1,60,000, 512 জিবিটা। ওকে, আর কেউ যদি একটু কম প্রাইসে নিতে চায় 256 জিবি,
অবশ্যই 256 জেলা 45 থেকে 50-এর মধ্যে পেয়ে যাবেন অ্যারাউন্ড। যাদের দরকার, আবার যাদের দরকার ফোন দিয়ে জানবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইস থাকবে। অথবা সব এসে অবশ্যই আরও কমবে, কিন্তু বেশি একটা কমবে না, কারণ আপনার যে প্রাইসটা আসছে বর্তমানে একদম স্থির হয়ে গেছে, আপনি নিতে পারেন চাইলে।
আরও কিন্তু কমবে ভাই, এটা দাম কিন্তু আরো কমবে।
আর যদি বলেন না আরও ওয়েট করবেন, তাহলে আর 2-3 মাস ওয়েট করেন, আরও প্রাইস কমবে, কমার শেষ নাই, কিন্তু জেনুইন ফিলটা পাবেন।
হ্যাঁ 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 ভাই, S24 Ultra যারা চালাচ্ছে তাদেরকে কি সাজেস্ট করবেন?
মানে জি
তারা কি ওইটাতে থাকবে নাকি মানে এটাতে আপডেট হওয়া দরকার আছে?
আসলে ভাই মানুষের মন তো, মানুষের মন মানে কারোর কন্ট্রোল নাই, এটা একমাত্র আল্লাহ জানে মানুষ কি চায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানুষ বলতে পারবে না কেউ কেউ কি চায়।
অনেকেরই পছন্দ আছে, ভাই আমি এটা নিব না, S24 চালাই এক্সচেঞ্জ করবো
না আছে না এরকম বেশি কি না, এটার ভিতরে এমন কিছু ফিচার আছে ভাই এটাই নিতে হবে
না। অ্যাকচুয়ালি এগুলোর মধ্যে কিছু না কিছু আপডেট করে, আর নাহলে কেন কেন কিনবে?
একটু। হ্যাঁ আচ্ছা আচ্ছা
কিছু না অনেকে আবার বলে ভাই এটা ভালো লাগে না, কিন্তু বাট আবার কিছু না কিছু ফিচার আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আছে, যাদের দরকার অবশ্যই পাবেন।
সো S25 ultra আপনার পেয়ে যাবেন অফার প্রাইস 12 256, 12 12 512 আছে 60,000 62,000-এর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ 45-এর মধ্যে 12 256। ওকে,
এরপর দেখবো স্যামসাং S24 ultra, একদম লেটেস্ট একটি ডিভাইস। বর্তমান সময় কিন্তু এটা কেনার জন্য বেস্ট একটা সময়, কারণ এতটাই প্রাইস কমছে, এতটাই প্রাইস আপনি চিন্তা করতে পারবেন না। মাত্র 1,01,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং S24 ultra, 12 GB RAM, 256 GB ROM, inactive product, 100% authentic inactive পেয়ে যাবেন। 12 256 স্যামসাং S24 ultra মাত্র 1,01,000 টাকায় অফার প্রাইস দিলাম, অথবা আরও 500 কম রাখবো ইনশাল্লাহ। সো এরপর দেখবো আপনার স্যামসাং A55, একদম ধামাকাদার প্রাইস আপনাদের জন্য, 128 জিবি 36,300 টাকায় এবং 256 জিবি নিতে 8 256 নিতে চাইলে অফার প্রাইস থাকবে 39,990 টাকা। 12 256 চাইলে 40,500। আপনি 12 256 নেবেন, 8 256 নেবেন বলেন? 39,990, 40,500।
12 256 অবশ্যই।
12 256 নেবেন, চোখ বন্ধ করে নিয়ে যাবেন, ভালো হবে।
হ্যাঁ
এটা হলো A35, একদম চিপ প্রাইস দিব, 8 128 মাত্র 29,990 টাকা পেয়ে স্যামসাং A35 8 128, 8 256 আছে 33,000 টাকায়।
A35। হ্যাঁ
এরপর দেখবো স্যামসাংয়ের মধ্যে M15, 18,990 টাকা প্রাইস ছিল, বর্তমান প্রাইস কত হলে খুশি হবেন জানেন?
কত ভাই?
17,400 টাকা রাখবো আপনার জন্য।
17,400।
17,400 স্যামসাং M15, 6000 mAh battery দেওয়া আছে, 5G phone এবং ট্রিপল ক্যামেরা দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, front camera 13 megapixel, super AMOLED display, side mounted fingerprint.
হ্যাঁ প্রাইম এডিশন। হ্যাঁ হ্যাঁ
আপনি চিন্তা করেন এই বাজেটে কি ফোন পাবেন 17,400 টাকায়।
হ্যাঁ ওকে,
এটা হলো স্যামসাং M15 6 128। তারপর স্যামসাং A16, offer price থাকতেছে জাস্ট 19,200 টাকা পেয়ে স্যামসাং A16, 6 GB RAM, 128 GB ROM. এরপর দেখবো স্যামসাং M14 পেয়ে যাবেন 464, 12,300 টাকা পেয়ে যাবেন।
M14। হ্যাঁ
তারপর দেখবো স্যামসাং M05, মাত্র 10,300 টাকা পেয়ে যাবেন। 464 ফোন, স্যামসাংয়ের মধ্যে একটা ফোন 10,300 টাকা, একদম ধামাকাদার প্রাইস দিলাম। তারপর দেখবো আপনার আইফোনে চলে যায়, iPhone 16 Pro Max, 16 Pro available পেয়ে যাবেন ভাই, ধামাকাদার প্রাইস থাকবে। 16 Pro Max 12 256 আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 1,49,990, 49,500, 49 রাখলাম আপনার জন্য।
49,
16 Pro Max 256 GB just 1,49,000 টাকা পেয়ে যাবেন, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট এবং one SIM plus eSIM, one SIM plus physical SIM। আবার যদি আপনি ইসিম নেন, আপনাদের জন্য প্রাইস থাকবে জাস্ট অফার প্রাইস মাত্র 41,500 টাকা। আইফোন 16 Pro Max 256 GB। কেউ চান যে 512 জিবি নেবেন, সেটাও আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। 512 সিঙ্গাপুর টাকা আছে 30,000 টাকা, জাপান ভেরিয়েন্ট আছে সেটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 73,000 টাকায়। সো এরপর দেখবো আপনার 16 প্রো আছে আমাদের কাছে 128 GB, 256 GB. 16 Pro 128 GB আপনাদের জন্য প্রাইস থাকতেছে হলো আপনার 1,32,500 টাকা, 256 জিবি 1,42,000 টাকা অ্যারাউন্ড। এরকম ভেরিয়েন্ট ওয়াইজ প্রাইস চেঞ্জ হয়, যাদের দরকার অবশ্যই জানবেন ফোন দিয়ে। 16 জাস্ট ওয়াও প্রাইস ভাই, কত হলে আপনি খুশি হবেন 16 বলেন তো?
আগের চেয়ে অনেক কমাই দেন ভাই।
আইফোন 16 মাত্র 92,500 টাকা পেয়ে যাবেন, ইউএস ভার্সন। জাপান ভেরিয়েন্ট নিলে 96,000 টাকা।
iPhone 16 108 GB Japan brand 96,000 টাকা দিলাম আপনাদের জন্য, জাস্ট অফার প্রাইস দিলাম। এবং 16 প্লাস আছে, 15 আছে, 13 আছে, 12 আছে। এরপর দেখো আপনার অনেক ফোন তো এগুলো রাখা যায় না।
হ্যাঁ,
15 আছে আমাদের কাছে 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 84,000 টাকা অথবা 83,000 টাকা রাখবো আপনার জন্য। 15 128 জিবি, 13 নেবেন 63,000 টাকা, 12 নেবেন মাত্র 51,000 টাকা। সবগুলো ফোন অ্যাভেলেবল স্টক, ধামাকাদার প্রাইস থাকবে। তারপর চলে যাবে আপনি মটোরোলা দেখতে পাচ্ছেন, মটোরোলার G85, কম বাজেটের বেস্ট একটি ফোন, মটোরোলা G85, 8 GB RAM 128 GB, মাত্র 24,400 টাকা পেয়ে যাবেন।
G85
G85 8 GB 112 256 আছে, অফার প্রাইস থাকবে 27,400 টাকা পেয়ে যাবেন মটোরোলা G85। So এরপর দেখবো আপনার মটোরোলার মধ্যে
ভাই, এটা হচ্ছে কত বললেন?
8 128 24,400 টাকা, 400 টাকা, 8 128
24,400, 8 128। মানে এই প্রাইসে কি কার্ভ ডিসপ্লে ফোন আছে ভাই বর্তমানে? মানে মোটরোলা তো খুব ভালো একটি ব্র্যান্ড এবং
পসিবল না আমার মনে হয়, কম বাজেটে এই মানে ব্র্যান্ড ভ্যালু হিসাবে খুবই ভালো। 8 100 24,400, 12 256 27,400 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবং এছাড়াও যদি চান যে মটোরোলা H50 fusion নেবেন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ফিউশন কার্ভ ডিসপ্লে।
8 128 আছে, প্রাইস থাকতেছে মাত্র 29,700 টাকা। 12 256 আছে 32,700 টাকা। এটা হলো মটোরোলা H50 fusion. এছাড়াও পেয়ে যাবেন মটোরোলা H50 আছে আমাদের কাছে, 8 জিবি র্যাম 256 জিবি মাত্র 35,500 টাকা। মটোরোলা H50 new আছে 32,500 টাকা। মটোরোলা H50 pro আছে 12 256, অফার প্রাইস থাকবে H50 pro price দেবো মাত্র 41,500 টাকা। মটোরোলা G24 পাওয়ার অনেক জনপ্রিয় একটি ফোন, সেই ফোনটি অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে 8 জিবি র্যাম 256 জিবি 17,500 টাকা। তারপর আরেকটি ব্র্যান্ড আছে মটোরোলা G35, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, অফার প্রাইস মাত্র 17,400 টাকা পেয়ে যাবেন মটোরোলা G35।
হ্যাঁ,
এরপর দেখুন আপনার টেকনো একটি ফোন দেখতে পাচ্ছেন, টেকনো ক্যামন 30, খুব সুন্দর একটি phone, official warranty, official price জানেন 24,990 টাকা, আমরা করে দিব আপনাদের জন্য মাত্র 22,490 টাকা পেয়ে যাবেন কেমন টেকনো ক্যামন 30 অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1 ইয়ার তাও।
টেকনো কেমন 30,
এরপর দেখুন আপনাদের জন্য অফার প্রাইস থাকতেছে Infinix Hot 50 Pro Plus, ধামাকাদার প্রাইস থাকে, একদম স্লিম প্রাইস, স্লিম ফোন, একদম চিপ প্রাইস।
একবার স্লিম ফোন। হ্যাঁ,
অফিসিয়াল প্রাইস হলো 24,990 টাকা, আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 22,490 টাকা পেয়ে যাবেন Infinix Hot 50 Pro Plus, 8 GB RAM 256 GB ROM. So এরপর দেখো আপনাদের জন্য রিয়েলমির একটি লেটেস্ট ডিভাইস কিন্তু চলে আসছে আপনাদের জন্য, চলেই আসলো। কি মডেল হতে পারে বলেন তো?
কি মডেল ভাই?
14 প্রো ভাইয়া, 14 প্রো, 14 প্রো প্লাস দুইটা ব্র্যান্ডই কিন্তু অ্যাভেলেবল আসছে এবং দামাকাদার প্রাইসও দিব আপনাদের জন্য। আপনার জাস্ট অপেক্ষা করেন, ভিডিও সম্পূর্ণ দেখেন এবং কনফিগারটা একটু বলে দিই। সনি আইম্যাক্স ক্যামেরা ইউজ করেছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করেছে, Dimensity 7300 energy 5G chipset use করেছে, 6000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। তারপর হলো IP69 waterproof দেওয়া আছে, 69 ওয়াটার রেজিস্ট্যান্ট দেওয়া আছে, 69 মানে IP68 থেকে আপডেট 69 যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট দেওয়া আছে। এটার প্রাইসটা বলবো, এটা হলো 14 প্রো 8 জিবি র্যাম 256 GB ROM, 14 pro 45,000 টাকা, 44,900 পেয়ে যাবেন রিয়েলমি 14 প্রো 8 256। 14 প্রো প্লাস আছে 250 আছে 50,000 টাকা। এটা হলো রিয়েলমি আপনাদের জন্য একদম লেটেস্ট একটা ফোন ছাড়ছে, এটা নিয়ে আসলাম আমরা আপনাদের জন্য ধামাকাদার প্রাইসে। তারপর দেখো আপনার রিয়েলমি নার্জো 70 টার্বো, খুব সুন্দর একটা ফোন, জনপ্রিয় লেটেস্ট ডিভাইস, এই ফোনটি অফিসিয়াল আসলে মনে হয় 35-এর উপরে হইতো, আমরা প্রাইস করে দিচ্ছি কত জানেন? মাত্র 24,990 পেয়ে যাবেন। নার্জো 7 টার্বো 8 128, 6 128 আছে 22,990, that means 23,000 টাকা। তারপরে কিন্তু কয়েকটি ফোন রয়ে গেছে, সেটা হলো যে আপনার Poco X6 new অফার প্রাইস থাকতেছে আপনার জন্য, ধামাকাদার প্রাইস দিব।
নিও, হ্যাঁ
X6 new 8 GB RAM, 128 GB RAM, price offer price দিব মাত্র 17,490 টাকা পেয়ে যাবেন Poco X6 new 8 128। Poco C65 available পেয়ে যাবেন 4 128, অফার প্রাইস থাকতেছে মাত্র 11,400 টাকা পেয়ে যাবেন Poco C65 4 GB RAM, 128 GB RAM। তারপরে দেখুন আপনার Poco X7, ধামাকাদার প্রাইস থাকবে X7, X7, X7 Pro available X7 পেয়ে যাবেন আমাদের কাছে 8 128 মাত্র 30,500 টাকায়, 8 256 আছে 33,500 টাকা। X7 Pro আছে 8 GB RAM, 256 GB ROM, price থাকতেছে মাত্র 36,500 টাকা পেয়ে যাবেন Poco X7 Pro। এটার কনফিগারেটেড বলে ডায়মেনসিটি 8400 আলট্রা চিপসেট দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, সোনির ক্যামেরা দেওয়া আছে, IP68 water proof দেওয়া আছে, ওভার পারফরমেন্স কিন্তু খুবই ভালো এবং ইম্পর্টেন্ট বিষয় হলো 6550 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। মানে যারা নাকি ব্যাটারি বেশি চান তাদের জন্য সাজেস্ট করে ফোন নিতে পারেন। এটা হলো X7 দেখতে পাচ্ছেন, X7 price তো বললামই 30,990 টাকায় অফার, অথবা 30,500 বা 250, 8 256 32,990, that means 33,000 টাকা। সো এই পাশে আছে রিয়েলমি একটু ফোন দেখতে পাচ্ছেন, নোট 40 আছে। এছাড়া সকল ফোন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যাদের দরকার চলে আসেন Gazi Electronics এ বেস্ট একটি ফোন এবং বেস্ট একটি প্রাইজে নেওয়ার জন্য। আসলে ভিডিও দীর্ঘ হওয়ার কারণে আমরা আপনাদের জন্য ভিডিওটা শর্ট করার জন্য কিছু কিছু অল্প মডেল দেখাই। যাদের যে ফোনটা দরকার অবশ্যই Gazi Electronics ফেসবুক পেজ আছে, আপনার নক দিয়ে জানবেন, অথবা ইউটিউব চ্যানেল আছে, অথবা Dhaka BD Vlogs দেখলে আপনি খুঁজে পেয়ে যাবেন আমাদেরকে।
অবশ্যই অবশ্যই। এছাড়াও অন্যান্য যে কোনো ইনফরমেশন জানতে স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন। বাইসেল এক্সচেঞ্জের অফারটা কিন্তু পাবেন এখান থেকে। নতুন ফোন কিনতে তো পারবেনই, পুরাতন ফোন দিয়ে চাইলে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতেও পারবেন। এছাড়াও কিন্তু হাতের পুরাতন ফোনটা সেল করে টাকাও এখান থেকে নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, Shop number 43, Gazi Electronics. আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।